এখন আমি ট্যাঙ্কটা ফুল করে নিব আর ট্রিপটা জিরো করে দিব, দেন আপনাদের মাইলেজ টেস্ট ভিডিওটা করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ফুপা। হ্যাঁ ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, ফুল করে দেন। ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। রাইট, বারো পয়েন্ট সেভেন ওয়ান লিটার, পনেরোশো উনষাট টাকা। দেখি, সো এখন ট্রিপটা জিরো করে নেই, জিরো হয়ে গেছে। ধরো। সো গাইস, আমার বারো পয়েন্ট সেভেন ওয়ান লিটার ঢুকছে। এখন আমি ট্রিপ জিরো করে দিছি, ট্যাঙ্ক ফুল আছে। দেন আমরা এখন মাইলেজটা চেক দিব, দেওয়ার পর দেখব যে সার্ভিসিংয়ের পরে কত মাইলেজ দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Naimur Haque and welcome to my YouTube channel. So guys, আমি অলরেডি আমার ট্যাঙ্ক ফুল করে নিছি আর আপনারা এতক্ষণে বুঝতে পারে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে মাইলেজ টেস্ট নিয়ে। আমি এর আগে আরেকটা Mileage test video করছি, সেটা হচ্ছে সার্ভিসিংয়ের আগে, আর আমি মাইলেজ পাইছিলাম তেত্রিশ। সেই জন্য আমি সার্ভিসিং দেওয়ার পর ভাবলাম যে আরেকটা Mileage test video করি। আর আমার যাওয়ার কথা ছিল পঞ্চগড়, সেখানে মাইলেজটা চেক করার কথা ছিল, কিন্তু পঞ্চগড় যাওয়া হয়নি কারণবশত, যার কারণে ভাবলাম যে আপনাদের জন্য মাইলেজ টেস্ট ভিডিওটা বানিয়ে ফেলি এইদিকেই, সেই জন্যে আজকের ভিডিও। সো আজকে আমি গাড়িটা চালাবো আর কি, কখনো সোয়াত্তর আশি, কখনো পঞ্চাশ, দেন দেখবো আর কি যে আমার মাইলেজটা কেমন পাচ্ছি আমি সার্ভিসিং দেওয়ার পর। যদি আমি ভালো মাইলেজ পাই তাহলে অবশ্যই সাজেস্ট করব যে আমি যেই যেই কাজগুলো করছি সার্ভিসিংয়ে গিয়ে, সো আপনারাও সেই কাজগুলোই করবেন। তো আপাতত আমি ক্যামেরাটা অফ রাখতেছি।
Two thousand years later.
So guys, এখন বাজে ছয়টা আট মিনিট, আর এখন আমরা দেখব যে আমাদের ট্রিপ কততে গেছে, মানে কত কিলোমিটার চালাইলাম আমরা। সো এখানে যদি আমরা যাই তাহলে আমরা আজকে চালাইছি উনআশি পয়েন্ট এইট কিলোমিটার। সো এখন যতটুকু তেল আমার খরচ হয়েছে বাকিটা আমি রিফিল করব। রিফিল করার পরে দেখব আর কি যে আমার মাইলেজ কেমন দিল। সো এখন আমরা যাব ডিরেক্ট পাম্পে, পাম্পে যাওয়ার পরে তেলটা রিফিল করব।
A few moments later.
এখন আমার কিলোমিটার হইল ফুল একাশি, মানে মোট একাশি কিলোমিটার চলছে এখানে, কারণ আমি ক্যানেল থেকে এখন পাম্পে আসলাম। সো আমার কিলোমিটার হচ্ছে একাশি মোট। এখন বাকি তেলটা রিফিল করে নিব। ট্যাঙ্কটা ফুল করে দিয়েন তো, অকটেন, হ্যাঁ। সো তেল আমার অল্প খরচ হইছে, আশা করা যায় মাইলেজ ভালোই পাওয়া যাবে, কারণ দেখেন গাইস এখনও তেল উপরে টিপ টিপ করতেছে। সো এখন এখানে কত লিটার উঠে সেটার আমি ছবি তুলে নিব যে আমার বাইকে কত কিলোমিটার দিল। ফুলে আছে কিন্তু, বুঝছেন, হালকা লাগবে শুধু। দেন দেন, হুম হুম ব্যাস হয়ে গেছে। সো গাইস দেখেন ফুল হয়ে গেছে প্রায়, প্রায় বলতে ফুলেই হয়ে গেছে। সো এখানে একটা ছবি তুলে নেই, ব্যাস ফুল দুশো টাকার তেল হয়ে গেছে, one point six three litre. So এখন সাইটে যে আপনাদেরকে হিসাবটা কষে দিচ্ছি। সো এখন ফাঁকায় দাঁড়াইলাম। আজকের ওয়েদারটাও সেই, একদম আকাশটা মেঘলা আর তার মাঝখানে ব্ল্যাক কালার গাড়ি, পুরাই জোস। সো এখানে আমরা মোট পাইছি একাশি কিলোমিটার, আর এখানে লিটার পাইলাম, আমার বাইক থেকে কল আসছে জিপিএস থেকে। এখন এখানে আমরা লিটার পাইলাম ওয়ান পয়েন্ট সিক্স থ্রি। তো এখন এটা থেকে এটা ভাগ দিব, দেন দেখবো আর কি যে আমাদের মাইলেজটা আমরা কেমন পাইলাম। সো এখন যদি আমরা ক্যালকুলেশনে যাই তাহলে eight point one eight sorry eight point one না, একাশি ভাগ আমরা লিটার পাইলাম one point six three. So one point six three equal, guys unbelievable, উনপঞ্চাশ কিলোমিটার। লাইক সিরিয়াসলি ম্যান, একটা সার্ভিসেই উনপঞ্চাশ কিলোমিটার। সো গাইজ একটা সার্ভিসিংয়েই আমরা পাইয়ে গেছি উনপঞ্চাশ কিলোমিটার। এটা সত্যি অবিশ্বাস্য। মানে যেখানে তেত্রিশ কিলোমিটার মাইলেজ পাইছিলাম সে জায়গায় আমরা পাইছি এখানে উনপঞ্চাশ কিলোমিটার পার লিটারে। সো বাকি কথা বাইক রাইড করতে করতে বলতেছি আমি।
সো এখন ট্রিপটা জিরো করে দিই, সরি জিরো করে দিলাম। সত্যি গাইস আমার বিশ্বাস হচ্ছে না যে আমার মাইলেজ আমি তেত্রিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার পাবো। মানে একটা সার্ভিসিং দিছি জাস্ট। আর কি কি সার্ভিসিং দিছি আপনারা হয়তো বা এর আগের ভিডিওতেই দেখে নিছেন, ভাইজরটা লাগাই দিই, আগের ভিডিওতেই দেখে নিছেন যে আমি কি কি সার্ভিসগুলো দিছি। তারপরও আমি এই ভিডিওতে আবার বলে দিই। প্রথমত আমার চক কেবলটা আছে না, এই কেবলটা চেঞ্জ করে দিছে, কারণ এই কেবলটা আমি আগে ইউজ করি নাই। আর যাদের কার্বোরেটর বাইক আপনাদের অবশ্যই ইউজ করতে হবে। এই কেবলটা আপনারা যদি ইউজ না করেন তাহলে আপনাদেরকে পরবর্তীতে চেঞ্জ করতে হবে আর কি। সো এটা আমার চেঞ্জ করে দিছিল। এটা আমি স্টার্ট দেওয়ার আগে আর কি ইউজ করি। প্রথমে এটা টানে নিয়ে স্টার্ট দেই, তারপর আবার এটা ঠেলে দেই পাশে। আপনারাও এটা ইউজ করবেন। আর এটা ইউজ করার নিয়ম হচ্ছে তিন ঘন্টা পর পর, বলতে বাইক আপনি একবার স্টার্ট দিলেন, দেওয়ার পর তিন ঘন্টা চালানোর পর আবার আরেকবার চকটা দিয়ে দেন স্টার্ট দিয়ে তারপর চালাইতে হবে আপনাকে। দেন আমার কার্বোরেটরটা ওয়াশ করে দিছিল। দেন যেটা ট্রেপিড বক্স আছে, ট্রেপিড বক্সটা খুলে অ্যাডজাস্ট করে দিছিল। যারা যারা এর আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি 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 সার্ভিসিং দেওয়া হয়েছিল। দেন আমার বাইকের যেই বল রেসারটা আছে আর কি হ্যান্ডেলের, সেটাও আমার নষ্ট হয়ে গেছিল, সেটাও চেঞ্জ করা হয়েছে। আর আমার বাইক সাত হাজার কিলোমিটার রানিং চলতিছে। সো অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে ভাই সাত হাজার কিলোমিটার রানিং চলে তারপরও আপনার মানে বল রেসার কিভাবে গেল। কিন্তু কথা হইতাছে ভাই বাইকটা আমার প্রচুর অফ রোডে চলে আর কি, অনেক ভাঙ্গা রাস্তা থাকে, তারপরে শহরের ভিতরে অনেক গ্যাঞ্জাম, বারবার ব্রেক ধরা লাগে। সো যার কারণে কারণবশত আর কি আমার বল রেসারটা চলে যায়, বলতে নষ্ট হয়ে যায়, সেটা চেঞ্জ করে দিছে। সো এই কাজগুলো ভালোভাবে করে নিলে সুন্দর মাইলেজ পাবেন আর কি। আর আজকে আমি কখনো গাড়ি পঞ্চাশে চালাইছি, আবার কখনো আশি, নব্বই, সত্তর এইভাবে গাড়ি চলছে। তো অ্যাভারেজে যদি আমি উনপঞ্চাশ কিলোমিটার পাই, তাহলে চিন্তা করেন আমি যদি মানে সিঙ্গেল রাইড করি আর কি, তাহলে মাইলেজটা আমার আরও বাড়বে। সো আমি আপনাদেরকে বলবো যাদের যাদের মাইলেজ প্রবলেম তারা অবশ্যই সার্ভিসিং করাই নেবেন, আমি যেই সার্ভিসিংগুলো করছি আর কি। সো এই সার্ভিসিংগুলো যদি আপনারা করে থাকেন তাহলে অবশ্যই আপনারা সুন্দর মাইলেজ পাবেন। আর মাইলেজ ছাড়াও যদি আপনাদের অন্য কোনো বাইকের সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আমার চেষ্টা মতো সাধ্য মতো কমেন্টে রিপ্লাই করার ট্রাই করবো আর কি, যতটুকু জানি যে আপনারা কিভাবে সমাধান পাইতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে দেখানোর ছিল আর কি যে আমার মাইলেজ কত আসতেছে, সো সেটা আপনারা জানতে পারে গেছেন। আর উনপঞ্চাশ কিলোমিটার এই কার্বোরেটর বাইকে হিউজ পরিমাণ মাইলেজ দিচ্ছে আমাকে। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।